Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন আমি চাটা তাড়াতাড়ি খেয়ে নিবো। আর ছেলের আজকে পরীক্ষা আছে, বিজ্ঞান পরীক্ষা, তোর জন্য টিফিন বানাবো। দুদিন তো ছিল না, জন্মাষ্টমী ছুটি ছিল, আজকে আর কালকে দুদিন পরীক্ষা আছে, কালকের পরীক্ষা দিয়ে শেষ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে টিফিনটা বানাই। ছেলের জন্য এখন আমি একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগি খাবে, দিয়ে ম্যাগি খেয়ে। তো তোমাদের আগেই বলেছি যে আমার ছেলে পরীক্ষা দিতে যাবে, তো বলছে মা ভাত খেয়ে যাবো না, এসেই ভাত খাবো। যেহেতু তোমার ওই একটা সময় ছুটি হয়ে যাচ্ছে, এসে ভাত খায়, সেই জন্য নর্মাল ওদিকে দুদিন মুড়ি খেলো, তো আজকে বললাম ম্যাগি বানিয়ে দাও, সেই জন্য ম্যাগিটা বানিয়ে দিলাম। হয়ে গেছে রেডি? ঠিক আছে এসো। ছেলে স্কুল চলে গেল, এখন ঘরের সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব। অনেক কাজ আছে, মানে ঠাকুরের সেই বাসনগুলো আর মাজা হয়েছে, এখন সেগুলো সব গুছিয়ে গুছিয়ে ভরে রাখতে হবে। তো চলো আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। ফাঁকে একটু ব্রেকফাস্টটা করে নিই। তো নিয়ে নিয়েছি চাউমিন, গরম গরম চাউমিন বুনু বানিয়েছে, এই যে বুনু নিচে খাচ্ছে, আর আমি এখন টেবিলে বসে গেছি খেতে। আগে জল খাবো, তারপর খাবার খাবো। বাহ, বেশ ঝাল ঝাল চাউমিন। এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ মাথা সব কিছু আছে, ইলিশ মাছের মাথা। আর এই যে আলু বেগুন দিয়ে ঝোল হবে ইলিশ মাছের, কিছুটা ঝোল হবে আর কিছুটা সর্ষে বাটা দিয়ে কাঁচা করবো, ভাপা করবো। আলু বেগুনের ঝোলের জন্য আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো, মানে জল দিয়ে দিলাম। জলটা ফুটতে থাক, তারপরে এই যে ভাজা বেগুন দিব আর এই যে ভাজা মাছ দিয়ে দিব। এবার হবে আসল জিনিস, টিফিন বক্স নিয়ে চলে এসেছি। টিফিন বক্সে এবার মাছটা রেডি করবো। কালো কড়াইয়ের মধ্যে আমি ওই টিফিন বক্সটা ইলিশ মাছ মাখিয়ে বসিয়ে দিয়েছি কাঁচা। আর এই দেখো এদিকে ইলিশ মাছের মাথাটা ভাজছি, একটু ফেনা বেরিয়ে গেল তেলে, কেন বুঝতে পারছি না, গরম তো করলাম। আর এটা হবে এই যে কচু দিয়ে, কচুটা আমার হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এখন সেদ্ধ হবে, তারপরে একটু গায়ে গায়ে হবে, দিয়ে নামিয়ে নেবো। রান্না করে আমি একদম স্নান করে নিয়েছি আর পুজো দিয়ে দিয়েছি। চলো গোপুসোনাকে তোমাদের দেখা। এই দেখো গোপুসোনা, মালাটা যেহেতু এখনো শুকোয়নি সেহেতু আমি ফেললাম না, যে থাক আর একটু কদিন পড়ুক বা আজকের দিনটা পড়ুক, কদিন না পড়লেও এই মালাটাও ঠিক হয়ে আছে। তো চলো এখন প্রসাদগুলো তুলে নিই ঠাকুরের।
বাইরে গেছিস? জলটা ছেড়ে আসতে তো শান্ত।
জায়গাটা ছোট হয়ে গেছে, প্রসাদগুলো পড়ে যাচ্ছে। তো এই যে প্রসাদ তুলে নিয়েছি।
বেড়ে নিয়েছি, তোমাদের দাদা খেতে স্টার্ট করে দিয়েছে। তো এই যে কচু আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি, আর এটা হচ্ছে ভাপা ইলিশ, এটা হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি করিনি, ওটা মা করেছে, নিচ থেকে নিয়ে আসলাম। আর এখন খাওয়া দাওয়াটা করে নেবো তাহলে। তো প্রথমে কি দিয়ে খাবো? একটু কচু দিয়ে খাই প্রথমে, প্রথমে কচুটা দিয়েই খাই। খাওয়া দাওয়া তো হয়েই গেল, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিব। আর দুদিন যেহেতু খাইনি, মানে প্রথম দিন জন্মাষ্টমী উপোস করলাম একদিন, পরের দিন কালকে তো পোলাও টোলাও, আজকে ভাত খেলাম। এই যে গ্যাস ওভেনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দুটো বড় গামলা আছে, এই গামলা দুটো পরিষ্কার করেছি, এখন এই দুটো তুলে নিয়ে ঘরে রাখবো। এখন সাড়ে ছটা বাজে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর সেজে গুজে রেডি হয়ে গেছি, এবার দোকান যাব। দোকানে এসেই এক কাপ চা, এটা অদ্ভুত একটা এনার্জি দেয় দোকানে, দোকানদারি করতে একটা অদ্ভুত এনার্জি। আজকে বাড়িতে চা খাইনি, একদম দোকানে এসে সোজা চা। এইমাত্র দোকান থেকে এলাম, আর এসে আমি ফ্রেশ হয়ে গেছি, এখন একটু বসে আছি। এই যে জলের ঢাম্পা থেকে বোতলে জল ভরবো। আর আজকে ডিনারে খাবো মুড়ি, দুদিন কিন্তু মুড়ি খাইনি, আজকে একটু মুড়ি খাবো, তো সেই জন্য আমি একটু আলুর চচ্চড়ি বানাবো। তো চলো একটু আলুর চচ্চড়ি বানিয়ে নিই। আমি এই যে এখানে আলুর চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আজকে আলুর চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো। এখন একটু জল দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, দু পাঁচ মিনিট মতন ঢাকা থাক, তাহলে আলুগুলো নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। এখন ছেলেকে মুড়ি দিয়ে দেবো। আর দাঁড়াও তোমাদের তরকারিটা দেখাই, কি সুন্দর কালারফুল তরকারিটা হয়েছে। এই দেখো কি সুন্দর কাঁচা লঙ্কা দিয়ে আলুর চচ্চড়ি বানালাম, খুব সুন্দর রং হয়েছে। আজকে ডিম খাবে
ডিমের অমলেট, ডিমের অমলেট বানাও।
তো ওই দেখো আবার ডিমের অমলেট খাবে, মানে শুধু মুড়ি খাওয়া যাবে না, ডিমের অমলেট লাগবে। তো চলো একটু ডিমের অমলেটও বানিয়ে নিই, তাহলে জমে যাবে খাওয়াটা আরও। তো ছেলেকে এখন দিয়ে দিই, ও খাক, আমি তখন ডিমের অমলেটটা ভেজেই খাবো। ডিমের অমলেট আমার হয়ে গেছে, দুটো ডিমের অমলেট করলাম। আর ছেলেকে ডিমের ঝুরঝুরি বানিয়ে দিয়েছি, ও পেঁয়াজ দিয়ে অমলেট খায় না, সেজন্য ওকে ঝুরঝুরি বাজি ভেজে দিলাম, আর আমরা পেঁয়াজ দিয়ে অমলেট বানাচ্ছি। দুপুরে ভাত খাই, তারপর সন্ধেবেলায় টিফিন করা হয় না, এই দু কাপ চা খাই, তারপরে দোকানে ব্যস্ত হয়ে যায়। আর তোমার সেই জন্যই না মুড়ি খেতে খুব ইচ্ছে করে এক এক সময়, সেই জন্য ডিনারে মুড়ি খাই। মানে সন্ধেবেলায় বাড়িতে থাকে অনেকে তো মুড়ি খায়, তা আমার সেই জিনিসটা আর হয় না, তো মুড়িটা খেতে আমার ভালো লাগে, সেই জন্যই আজকে ডিনারে আমরা মুড়ি রেখেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.